কদমের ফুল
কদমের ফুল, আমরা কদমের ফুল দেখতে এসেছি এখানে।
উপরে পারবো নিচে নিচে
আর এখানে কাঁঠাল দেখতে এসেছি।
দেখো ফুল,
কদমের ফুল।
কদমের ফুলগুলো জুম করে তুলবেন। হ্যাঁ সুন্দর।
কেন?
আম পাকে নে,
এই গাছে একটা একটা
আম একটা আছে এখানে, টুং
ওই দেখুন উপরে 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 হয়েছে, আর আরেকবার নিচে নিচে ঝুলছে।
উপর উপরে তো আছে জঙ্গল।
ওই কাঁঠালটা আবার লম্বা একবার।
আহা, কাঁঠাল কাঁঠাল কাঁঠাল, কেউ খাওয়াতে চলে এসো। কারো যদি কাঁঠাল লাগে তো আমাদেরকে অবশ্যই জানাবেন, আমরা কাঁঠাল বিক্রি করি গাছ থেকে, পাকা পাকা কাঁঠাল। তো যাদের যাদের লাগবে আমাদেরকে জানাবেন, ঠিক আছে?
তুমি আমার পাকা পাকা কাঁঠাল।
আমরা কিন্তু এটা আমাদের পুরো বাগান, কাঁঠালের বাগান। তো যাদের যাদের লাগবে তারা অবশ্যই কমেন্ট করবেন, কোনটা লাগবে সেটাও দিয়ে দেবো। তো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। কাঁঠাল, দেশি কাঁঠাল, ভালো কাঁঠাল, খেতে খুব মিষ্টি। এখন পাকেনি, দু পাঁচ দিন পর কাটা হবে কাঁঠাল। ওই গাছটা আছে। আর এটা হচ্ছে কুল গাছ, কুল ধরেনি এখনো, ধরবে, টাইম হোক। এইদিকে শুধু দেখতে পাবেন গোটাই পাট আর পাট, শুধু কাতার পাটের। দেখেন গোটা জমি শুধু পাট, কিচ্ছু দেখতে পাবেন না, শুধু পাট পাট আর পাট। এগুলা কুড়মিলা, এগুলা হ্যাঁ, এগুলা কুড়মিলাই না ভুট্টা? এগুলা এ তো পুরো পাট, পুরো পাট, এ সব পাট, পাট ছাড়া কিছু নয়। পাটের জমি, পাটের জমি, পাটের জমি, পাটের জমি। Four K view.
শিয়াল চিল্লাচ্ছে, ও ও শিয়াল, শিয়ালে চিল্লাচ্ছে, ও ও ও শিয়াল চিল্লাচ্ছে, ও ও। পাটের জমি, পাটের জমি, পাটের জমি, পাটের জমি। এই পাট লিড়ালছে না, ঘাস ছোট ছোট করেছে দেখো।
হুম হুম।
হ্যাঁ, এ তো পুরো ই করেছে। এদিকে অনেক বড় বড় পাট আছে, আরো এদিকে পাট আছে, অনেক বড় বড় পাট আছে এদিকে। চলো বন্ধুরা চলো, তোমাদেরকে পাটের জমি দেখাই, আসো দেখো। এই পাটের জমি তখন শিয়াল থাকবে। তিলের জমি, তিলের জমি, শুধু চাষ আর চাষ, আর কিচ্ছু নাই। জিন্দেগি তেনা ধইনার পাতা, শুধু চাষ। তিলের জমি। তো গাইস দেখো তিলের জমি, এটা তিল আর এগুলো হচ্ছে পাট।